বৌদিকে কেন আমি নিয়ে যাইনি, বৌদি কেন যায়নি, হ্যাঁ মানে এগুলো সব দোষ আমার, মানে বৌদি কেন যায়নি, বৌদিকে কেন আমি নিয়ে যাইনি, মানে আমি নিয়ে যাইনি, আমার বৌদিকে আমি মানে খালি পায়ে ধরতে বাকি আছে। দেখো তোমাদের বাড়ির বউ যখন এইসব ড্রেস পরে তখন তোমার মায়ের মুখ কালো হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই বক্সটার কথা কার কার মনে আছে বলো তো, আর কোথা থেকে নিয়েছি এটাও জানিও। চলো আমি বলে দিই, এটা গোয়া থেকে নিয়ে এসেছিলাম চিনির জন্য এবং বলেছিলাম যে চিনির সমস্ত জুয়েলারি এর মধ্যে রাখবো। তো দেখো সেই বক্সটাই আমি সুন্দর করে সাজাচ্ছি। তো খুব সুন্দর বক্সটা, ভীষণই কিউট। বাড়ি এসে ভাবছি কি কেন আর একটা নিয়ে আসলাম না, আর এত দাম ছিল ওখানে, মানে দুটো যে নেবো পছন্দ হলে তারও উপায় ছিল না, মানে প্রচুর গায়ে লাগার মতো দাম। যাই হোক, এগুলো না আমি এই বক্সগুলো সেদিন মিশোতেও দেখেছি, ওখানে একটু কম দাম, দেখি ওখান থেকে একটা নিয়ে দেখবো কোয়ালিটি কেমন হয়। তো চিনির মোটামুটি সমস্ত জুয়েলারিগুলো দেখো বক্সে আমি সাজিয়ে ফেলেছি, আর যেগুলো পরে থাকে সবসময় সেগুলো তো আর রাখবো না এর মধ্যে, তো যেগুলো ঘরে তোলার মতো সেগুলো দেখো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর দেখো দুপুরবেলা একটু সাজুগুজু করে আমি কিন্তু বেরিয়ে পড়েছি একটু। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি রানাঘাট। তোমাদের দাদাভাই আসছে ডিউটি করে, আর আমি ওর জন্য গিয়ে ওয়েট করবো স্টেশনে, দেন ও আসবে, তারপরে দুজনে মিলে মাসকাবারি বাজার করব। আর যেহেতু একা গেছি ওই জন্য আর এক ব্লগ ট্লগ শ্যুট করতে পারিনি। তারপরে দেখো ওই যে আমার কর্তামশাই চলে এসছে। তারপরে দুজনে মিলে গেলাম হচ্ছে মোর গ্রোসারিতে, ওখান থেকে অনেক কিছু শপিং করলাম, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
যাও দাদার কাছে নিয়ে যাও।
ফার্স্টে এই দুটো জিনিস কিনেছি, অফার প্রাইসে পেয়েছিলাম নাইনটি নাইন করে, এটা নাইনটি নাইন রুপিস, এটা নাইনটি নাইন রুপিস। আমার পুজোর জন্য ধূপকাঠি শেষ হয়ে গেছিল, তো ব্ল্যাকস্টোন ধূপকাঠি, আর এটাই আমি ঠাকুর ঘরের জন্য ব্যবহার করি, খুব ভালো এটা। এগুলো হচ্ছে চকলেট বিস্কিট টাইপের, এটা খুব ভালো খেতে, buy one get one free ছিল। এই যে অফারে পেয়েছি চিনি, এক কেজি চিনি পনেরো টাকা, তাই তো?
ওরকম।
হ্যাঁ। এই রামেন নুডলসটা আমি একবার ট্রাই করবো, এটা খুব স্পাইসি খেতে, বানিয়ে একবার ট্রাই করবো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো পেয়ে গেলাম, বেশি আনিনি, ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করবো ওই জন্য এক প্যাকেট এনেছি, খেয়ে দেখবো যদি ভালো হয় তাহলে পরে আবার নিয়ে আসবো। দুই প্যাকেট ম্যাগি, ম্যাগি হচ্ছে বাড়িতে দুজন খায়, সেটা হচ্ছে মামনি আর আমি। সকালবেলা ব্রেকফাস্টের যে টেস্টটা এটা আস্তে আস্তে একটু চেঞ্জ করবো, রেগুলার ওই ব্রেড বাটার ডিম সিদ্ধ ভালো লাগে না, চিড়ে এনেছি, মাঝে মধ্যে একটু চিড়ের পোলাও বানাবো, ওই জন্য এটা পোলাও চিড়ে। এটা হচ্ছে মাঝে মধ্যে দেখো পকোড়া টকোড়া এটা ওটা খেতে থাকি, সেই জন্য একটা ইমলি চাটনি নিয়ে আসলাম, এই যে জানি না একটা টেস্ট কেমন। এই হচ্ছে আর এক প্যাকেট চিনি। তো ওই সকালবেলায় ব্রেড বাটার ভালো লাগে না, রোজ রোজ বললাম, একদিন হচ্ছে চিড়ের পোলাও বানাবো, একদিন হচ্ছে পিনাট বাটার নিয়ে এসেছি, এটা দিয়ে একদিন ব্রেড খাবো। প্লাস হচ্ছে বাটারটাও শেষ হয়ে গেছিল, ওই জন্য একটা আমুলের বাটার। তারপরে এখানে আছে আছে মজারেলা চিজ, কারণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা আগে বহুবার করেছি, শেয়ারও করেছি সে বহু আগে, তা ভাবলাম আরো একবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্য আমি নিয়ে এসেছি মজারেলা চিজ।
আর এটাও সেম ওই কেসানের একটা ছোট্ট জ্যামের কৌটো নিয়ে এসেছি, ওই ব্রেড দিয়ে খাবো ওই জন্য। তারপরে হচ্ছে চা পাতা আছে, আমুল দুধ, এগুলো সব চায়ের জন্য, মানে চা খাওয়ার জন্য আর কি। ডিটারজেন্ট, হ্যান্ড ওয়াশ। তো চলো ফ্রেশ হয়ে নি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
শপিং করতে করতে রানাঘাট থেকে আর কিছুই খাওয়া হয়নি। আর মোর যে গ্রোসারি শপটা আছে ওখানে ভিডিও অ্যালাউ নেই বলে ভিডিও করতে পারিনি। যাই হোক, বাড়িতে এসে আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে। কি বানাবো ঘরে তেমন কিছু ছিল না, ডিম ছিল আর ব্রেড ছিল, ভাবলাম একটু ডিম টোস্ট বানাই। তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি প্যান, ওর মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা আমি এত পরিমাণে কেটে ফেলেছি, প্রচুর ঝাল হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। যাই হোক, আমি পরে কমিয়ে দিয়েছিলাম, যেহেতু বাবা মামনি খাবে। আর এই বাড়িতে ঝাল সবাই অনেক কম খায়, আমি অনেক বেশি খাই। এখন আমি শিখিয়ে দিয়েছি ঝাল খাওয়া সবাইকে। যাই হোক, এবার একটু ঝাল ঝাল না হলে কোনো কিছুতেই ভালো লাগে না। তো ঘরে দুধ ছিল, একদম পিওর গরুর দুধ ছিল, তো সেটা আর কি জাল দেওয়া হয়েছে, তো সর পড়েছিল, তো সেই সরটা আর কি তুলে রেখেছিলাম, একটু ব্রেডে লাগিয়ে নিলাম। ভাবলাম যে খেয়ে নিই, ওটা বেশ ভালো লাগে, একটা সময় স্কুলে খেতাম খুব ওটা। যাই হোক, এই যে আমি সাজিয়ে নিয়েছি আমাদের সন্ধ্যাবেলার নাস্তা।
একদম রেডি। তো এটা যাবে হচ্ছে মামুনির বাবার ঘরে, আর এটা হচ্ছে আমাদের ঘরে। আমি একটা ব্রেডই খাবো, ওই জন্য একটা মানে তিনটে নিয়েছি, ও দুটো আমি একটা। আর এই যে দেখা আমাদের খাওয়া করে বানিয়েছি আমি। চলো ওটা নিয়ে আসো না, আমি দিয়ে আসি।
চিনি কি একটু খাবে?
তুমি কি একটু ডিম টোস্ট খাবে? খাবে? খাবে না? খাবে, চল খাবে।
এটা হচ্ছে পরের দিন সকালে। সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা দিন শুরু করছি তোমাদের সঙ্গে। রাতে আর কিছুই শ্যুট করিনি, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো এই জন্য সকাল থেকে আবার স্টার্ট করছি। আর তোমরা জিজ্ঞেস করছিলে দিদি দীঘা পুরী মানে সমুদ্রতে ঘুরতে গেলে তো হচ্ছে অনেকেই একটু কালো হয়ে যায়, তো তোমার স্কিন টোনের কি অবস্থা? হ্যাঁ, আমারও খুব বাজে অবস্থা সত্যি কথা বলতে। মানে যাওয়ার আগে ডক্টর ফক্টর দেখালাম, আমি এত সুন্দর স্কিনটা বানিয়ে নিয়ে গেলাম, এসে দেখো একদম যাচ্ছে তাই হয়ে গেছে। জানি না কবে ঠিক হবে, এটা নিয়ে আমি ভীষণই ডিপ্রেসড, আমি জানি না কবে ঠিক হবে, তবে খুব চেষ্টা করছি। ভীষণই ডার্ক হয়ে গেছে, মানে স্কিন টোনটা ভীষণই চেঞ্জ হয়ে গেছে, মানে পুরো মৃত স্কিন আমার এখন, একদমই সতেজ না। যাই হোক, এই যে সকালবেলা আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, আর এখন বানাতে চলে এসেছি হচ্ছে ব্রেকফাস্ট। এখানে আজকে খাবো হচ্ছে পিনাট বাটার দিয়ে টোস্ট আর হচ্ছে চা। চা সবার খাওয়া হয়ে গেছে, আমারটা ছিল ওটা গরম করে খাবো। তোমরা অনেকেই আমায় বলেছো দিদি চা না গরম করে খাবে না, ওটা ভালো না শরীরের পক্ষে। আচ্ছা, এবার থেকে মাথায় রাখবো।
বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি। তো এখন আমি হচ্ছে ব্রেকফাস্টটা করে নেবো। তো চলো খেয়ে দিয়ে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে। তো আমার ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এটা হচ্ছে চিনির ব্রেকফাস্ট, এই যে বানিয়ে নিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো।
চলো ওঠো ওঠো, হয়ে গেছে, ওঠো মা। রোজ স্নান করার পর ঠাকুর ঘরে নম করবে, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা ওঠো, এবার উঠে আসো, এদিকে আসো, দেবো সবই দেবো। এবার এবার এইদিকে আসো, দেবো। আগে বলো জয় শ্রীকৃষ্ণ। কেমন করে বলতে হয় জয় শ্রীকৃষ্ণটা? হ্যাঁ বলো জয় শ্রী কৃষ্ণা। আচ্ছা ঠিক আছে। তো তো চিনির স্নান হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। চলো,
আমার সমস্ত কাজবাজ কমপ্লিট, আমি স্নান করে চলে এসেছি। আর একটুখানি দেখো সেজেও নিয়েছি, কেন কি এক জায়গায় যাওয়ার আছে আমার, ওই জন্য। যাই হোক পরে সেটা বলবো তোমাদেরকে। তো গোয়া নিয়ে অনেকের অনেক রকমের কোয়ারিজ ছিল, সবকিছু আমি ক্লিয়ার করেছি। আরো যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। আর এবার আসি আমার কিছু কথায়। ভেবেছিলাম কোনো একটা ভিডিওতে বলবো বলবো করে বলা হচ্ছিল না, ভাবলাম আজকের ভিডিওতে জিনিসগুলো ক্লিয়ার করি। আর কি বলতো, আমি যতই আমার দিক দিয়ে ক্লিয়ার করি না কেন, তবুও কিছু কিছু মানুষের ওই যে মনে আর কি, ওদের আর কি কি মনে হয় যে এরকম কমেন্টস করে আমার কমেন্ট বক্সে এসে এরকম কমেন্ট করবে, বৌদির কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবে, গিয়ে আমাদের মধ্যে একটা ঝামেলা পাকাবে, মানে একটা দূরত্ব তৈরি করাবে। ভালো সম্পর্ক তো ঠিক সহ্য হবে না, ওই জন্য হচ্ছে এরা চাইবে যে আমাদের মধ্যে একটা ঝামেলা হোক, অশান্তি হোক, এইটাই আর কি চাই এরা। তো ব্যাপারটা হচ্ছে আমার বৌদিকে নিয়ে প্রচুর কমেন্টস এসছে, প্রচুর, বৌদিকে কেন আমি নিয়ে যাইনি, বৌদি কেন যায়নি, হ্যাঁ মানে এগুলো সব দোষ আমার, মানে বৌদি কেন যায়নি, বৌদিকে কেন আমি নিয়ে যাইনি, মানে আমি নিয়ে যাইনি, এরকম একটা ব্যাপার। মানে ওরা সব জানে, ওরা সবকিছু জেনে গেছে যে আমি বৌদিকে নিয়ে যাইনি। আচ্ছা গোয়া কি আমার কেনা শহর? মানে পুরো গোয়াটা কি আমার কেনা যে আমি নিয়ে গেলে বৌদি যেতে পারবে, নাহলে যেতে পারবে না? বৌদিরা হচ্ছে আরো গোয়ার কাছে থাকে, ওরা যখন ইচ্ছে তখন যেতে পারবে। আর আমি ভিডিওতে বলেও দিয়েছিলাম যে বৌদির একটা প্রবলেমের জন্য বৌদি যেতে পারেনি, না হলে বৌদির যাওয়ার খুব ইচ্ছে ছিল। সেই প্রবলেমটা বৌদি তোমাদেরকে আস্তে আস্তে শেয়ার করবে, এখন পসিবল না শেয়ার করা, তোমাদেরকে আস্তে আস্তে সেটা শেয়ার করবে কোনো একটা দিন। কিন্তু না, তারপরেও কিছু মানুষের মাথার মধ্যে ঢোকে না জিনিসগুলো, ওদেরকে তো একটা ঝামেলা পাকাতে হবে, এটা ভালো দেখছে তো ভালো সম্পর্ক, সেটা আর কি সহ্য হচ্ছে না, ওই জন্য এদেরকে বলতেই হবে। এদিকে বৌদির কমেন্ট বক্সে গিয়েও একরকম কমেন্টস করে আসবে, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে। তো যাই হোক, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করি আগে। বৌদিকে, আমার বৌদিকে আমি মানে খালি পায়ে ধরতে বাকি আছে যে বৌদি চলো চলো চলো, কিন্তু বৌদি যায়নি। বৌদির প্রবলেম ছিল এবং খুব বেশি আমি জোর করিনি, মানে জোর করে হয়তো আমি নিয়ে যেতে পারতাম, কিন্তু এমনই একটা প্রবলেম তখন আমি নিয়ে যেতে পারিনি বৌদিকে। ওই যে বললাম পরে তোমাদের সঙ্গে শেয়ার করবে, এখন আমি কিছুই বলতে পারবো না, ঠিক আছে। তো যাই হোক, এই ব্যাপারটা ক্লিয়ার হলো। আর এবার বলি আর একটা বিষয়, ভেবেছিলাম এই বিষয়টাই বলবো না, কিন্তু কি বলতো মাঝে মাঝে এমন এমন এক একটা কমেন্টস আসে না, সেগুলোকে উত্তর দিতে হয়। তোমরা অনেকেই আমাকে বলো দিদি ওদের কথায় কান দিও না, কান দিও না। হ্যাঁ দেখো, কান কার দিতে ভালো লাগে বলো, এইসব ফালতু টপিক নিয়ে কথা বলতে কারোরই ভালো লাগে না, কিন্তু এদেরকে মাঝে মাঝে একটু উত্তর দিতে হয়, নাহলে না পেয়ে বসে, জানো তো। যাই হোক, এবার সেটা বলি।
যে কি বিষয়। একজন আমাকে কমেন্ট করেছে, যেদিন আমার বাবা মা আমাকে আমার চিনিকে আনতে যায় গোয়াতে, তো সেদিন কমেন্টস করেছে একজন যে তুমি কি তোমার বাবা মা তোমাকে দেখে কত খুশি, মেয়ে ভালো আছে, মেয়ে হচ্ছে সব রকম ড্রেস পরছে, আনন্দে আছে, খুশিতে আছে। এদিকে দেখো তোমাদের বাড়ির বউ যখন এইসব ড্রেস পরে তখন তোমার মায়ের মুখ কালো হয়ে যায়। আমি বুঝে পারি না এটা কি আমার ফ্যামিলির লোক নাকি আমার পাড়ার লোক যে এসে দেখে যায়। আর বাড়িতে কে এরকম শর্টস পরে ঘোরে? তোমরা যে আমার ব্লগগুলো দেখো, কখনো দেখো যে আমি বাড়িতে শর্টস পরেছি? হ্যাঁ, আমি সব রকম ড্রেস ক্যারি করতে পারি, আমি কমফোর্টেবল, যেখানে যে পোশাকটা সেখানে আমি সেটাই পরি, সেইটুকু সেন্স আমার আছে। এবার সবাই কমফোর্টেবল নয়, বৌদির ইচ্ছা বৌদি পরবে না, এই জন্য যে আমার বাড়ির লোকের মুখ কালো হয়ে যায় বা আমার মায়ের মুখ কালো হয়ে যায়, এগুলো তোমরা কোত্থেকে দেখলে বা তোমাদেরকে কে বললো? আর যে কমেন্টসটা করেছো, হ্যাঁ, তো তাকে আমি বলতে চাই, তুমি গত বছর যখন আমরা গোয়া গেছিলাম ডিসেম্বরের দিকে, ওই সময়কার ব্লগগুলো দেখো, ঠিক আছে? বৌদিকে ড্রেসগুলো আমি নিজে পছন্দ করে দিয়েছিলাম। আমার দাদা একটু এই জিনিসগুলো অপছন্দ করে, এবং এটা হচ্ছে ওদের ব্যক্তিগত ব্যাপার, হাজবেন্ড ওয়াইফের ব্যাপার। সেখানে যদি তার হাজবেন্ড এগুলো পছন্দ না করে, সেখানে আমি বলার কেউ নই, ঠিক আছে? বা আমার মা বলার কেউ নই। একটা মেয়ের বিয়ের পরে তার মানে গার্জিয়ান, তার সমস্ত কিছু তার হাজবেন্ড, তাই তো? তোমাদের কি মত আমাকে একবার জানিও। সেখানে আমার দাদা পছন্দ করে না, তারপরে গিয়ে আমার দাদাকে আমি একটা ঝাড়ি দিলাম গোয়াতে গিয়ে। আমি এই আমি পড়ছি, এখানে সবাই এরকম পরে, তুই বকবি না কিছু, যেটা পড়তেছে সেটা পড়তে দিস। তারপরে দুজনে মিলে আমরা ননদ বৌদি মিলে গোয়াতে শপিং করলাম, এবং আমি যা যা কিনলাম বৌদিও তাই তাই কিনলো, মানে একসাথেই আমরা আর কি মিচম্যাচ করে হচ্ছে শপিং করেছি, সমস্ত কিছু পরেছি। সেখানে কি আমার মা গেছিল, আমার বৌদি কি ড্রেস পরেছে, বা আমার মা সেখানে মুখ কালো করেছিল? মানে আমি না এদের কমেন্টস গুলো দেখে মানে আমার এদিকে হাসিও পায়, আর এদের মুখগুলো আমার একবার দেখতে ইচ্ছা করে কমেন্টস গুলো যখন পড়ি, যে দেখি কারা এরা, মানে কি মেন্টালিটি এদের। মানে আশা করি ক্লিয়ার হলো বিষয়গুলো। যাই হোক, অনেক বকে ফেললাম, আর বকবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.